यामिमां पुष्पितां वाचं प्रवदन्त्यविपश्चितः वेदवादरताः पार्थ नान्यदस्तीति वादिनः। कामात्मानः स्वर्गपरा जन्मकर्मफलप्रदां क्रियाविशेषबहुलां भोगैश्वर्यगतिं प्रति।
পার্থ, সেই পুরুষগণ কামাত্মানা কামনাযুক্ত, বেদবাতরতা বেদবাক্যে অনুরক্ত, স্বর্গপরা স্বর্গকেই পরম লক্ষ্য বলে মনে করেন। এর থেকে উত্তম আর কিছু নেই, তারা এইরূপ বিশ্বাস করেন। এই সকল অবিবেকী ব্যক্তিগণ জন্ম মৃত্যুরূপ ফলপ্রদানকারী ভোগ এবং ঐশ্বর্য লাভের জন্য বহু ক্রিয়ার বিস্তার করে থাকেন, আপাত মধুর বাণী দ্বারা ব্যক্তও করেন। অর্থাৎ অবিবেকী ব্যক্তিগণের বুদ্ধি অনন্ত ভেদযুক্ত হয়। তারা ফলপ্রদানকারী বাক্যেই অনুরক্ত থাকেন, বেদ বাক্যকেই প্রমাণ বলে মনে করেন, স্বর্গ অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছু নেই এইরূপ বিশ্বাস করেন। তাদের বুদ্ধি অনন্ত ভেদযুক্ত হয়, সেই জন্য অনন্ত ক্রিয়ার রচনা করে নেন। তারা পরম তত্ত্ব পরমাত্মারই নাম করেন, কিন্তু তার অন্তরালে অনন্ত ক্রিয়ার বিস্তার করে নেন। তাহলে কি অনন্ত ক্রিয়াগুলি কর্ম নয়? শ্রীকৃষ্ণ বললেন, না, এই অনন্ত ক্রিয়াগুলি কর্ম নয়। তাহলে সেই একটিমাত্র নিশ্চিত ক্রিয়া কি? শ্রীকৃষ্ণ এখনো পর্যন্ত তা বলছেন না। এখন এটুকুই বলছেন যে অবিবেকীগণের বুদ্ধি অনন্ত শাখাযুক্ত হয়, সেই জন্য তারা অনন্ত ক্রিয়ার বিস্তার করে নেন। তারা কেবল যে বিস্তার করেন তা নয়, উপরন্তু আলংকারিক শৈলীতে সেসব ব্যক্তও করেন। তার প্রভাব কি হয়?